তোমরা আসো, তুমি তো ডিম সিদ্ধ আলু সিদ্ধ খাইবে, আমি চা দিয়ে খাইলে কি তুই খাবি? জি আয় খালি আয়, কে খাবা? আসো, তুমি খাবা? হুম, হুম, কটা খাবি? আয় আয়, কে কে খাবি? আয় আয়, আসো, খাবি আসো। দেখছো বৃষ্টি পড়তেছে, দেখছো বৃষ্টি পড়তেছে, বৃষ্টি। কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ, পাগল হয়ে গেছো? হুম, সর, বেশি ডিস্টার্ব করতেছে, সর। কেন এটা তোমাকে দেওয়া যাবে না, সরো সরো, মা ছেলে দুজন সরো এখান থেকে, সরো সরো, এটা বসতে কেন? এটি হচ্ছে টক পাতার গোটা আছে লাল লাল, সেই গোটাগুলোর আচার আমার হাজব্যান্ডের ফ্রেন্ড দিছে। প্রচুর জ্বালা, এতটুকু কে আমি আমার গায়ের মধ্যে এমন জ্বালা পোড়া হয়েছে,
প্রচুর জাল।
আমার হাজব্যান্ডের আর বলে আমার ছোটো ছেলের বলে একটু জাল লাগে নাই, চার চামচ আধা চামচ এই টক আচারগুলো নিয়েছিলাম। মনে হয় জাল মরিচগুলো আছে ওগুলা দিয়ে মনে হয় বানাইছে, প্রচুর জাল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি আর আমার হাজব্যান্ডের জন্য সকালবেলার ডিম পাউরুটি নাস্তা তৈরি করে নিচ্ছি। চাটা বানিয়ে ফ্লাক্সে নিয়ে নিলাম, এক ডেকসি পানি ফুটে নিচ্ছি। তুমি খাবা? হুম, পাউরুটি খাবা? হুম, খাবা? হুম, রুটি খাবা? রুটি? হুম, খাবা? রুটি খাবা? হুম, ডিম পাউরুটি খাবা? হুম, এই তো চিংড়ি মাছ আর মসুর ডাল দিয়ে একটা মিক্স ভেজিটেবল রান্না করে নিলাম দুপুরের রান্না।